আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم أقاموا التوراة والإنجيل وما أنزل إليهم من ربهم لأكلوا من فوقهم ومن تحت أرجلهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. درود إبراهيم পড়না একবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বড় দয়া এবং মেহেরবানি, আল্লাহ পাক আমাদেরকে তার ঘরে বসে কোরআনে কারীমের কিছু আলোচনা করবার শুনবার তৌফিক দিচ্ছে। দুনিয়াতে কেউ ভাবতে পারে যে দুনিয়ার কিছু মালিক হলে মনে হয় সফলতা, কিছু টাকার মালিক হলে মনে হয় শান্তি, কিছু বাড়ির মালিক হলে মনে হয় শান্তি, কিছু কিছু পদবীর মালিক হলে মনে হয় শান্তি। এগুলো সব একটা সময় পর্যন্ত আমার উপকারে আসে, ওই সময়ের পরে আর এগুলো আমার কোনো উপকারে আসে না। একজন মানুষ যার বয়স ষাট থেকে সত্তর বছর বা আশি বছর যে আল্লাহ হায়াত দান করে, আশি বছরের সময় উনি যদি অঢেল সম্পদের মালিক হয়, ওনার শরীরের কোনো পরিবর্তন করার ক্ষমতা ওনার থাকে না।
কি পরিবর্তন? যৌবক যৌবন যুবক বয়সে যৌবনকালে স্বাধীন মতো খেতে পারতেন, এখন উনি খেতে পারেন না। যুবক বয়সে স্বাধীন মতো চলাফেরা করতে পারতেন, রাতকে রাত ঘুম কামাই দিয়ে থাকতেন, এখন সম্ভব না। ওঠা বসা চাল চলন কোনো কিছুই তার অধীনে নাই, সব কিছু আল্লাহ তাআলার অধীনে। আল্লাহ তাআলা যেমন রাখতে চান সে তেমন থাকবে। হ্যাঁ, সাময়িক একটা আরাম বা একটা সমাধান ওষুধ ডাক্তার আমাদেরকে দেয়, কিন্তু ওষুধ ডাক্তার বাস্তব সমাধান দিতে পারে না। যদি পারত তাহলে ওষুধ কোম্পানির মালিক যিনি, তিনি কি অসুস্থ হতো না? অসুস্থ হবে না তিনি, তার কাছে ওষুধ আছে। ইনসেপ্টা, বেক্সিমকো, স্কয়ার কোম্পানির মালিক তার সব ওষুধ তো তার কাছে আছে। বড় ডাক্তার যিনি, তাহলে তিনি কোনোদিন অসুস্থ হবেন না। তা দুনিয়ায় যা কিছু দেখি না কেন সব কিছুর উপকারের মেয়াদ বা সময় একটা সময় পর্যন্ত, মেয়াদ একটা নির্ধারিত। ওষুধের গায়ে লেখা থাকে না বিভিন্ন পণ্যের গায়ে উত্তীর্ণ হওয়ার ডেট, কিন্তু একটা জিনিস আছে যে জিনিসের মেয়াদ দিন দিন যায় বাড়তে থাকে, আনলিমিটেড মেয়াদ, সেটা হলো বান্দার নেকামল। বান্দার নেকামল যে বান্দার জীবনের জন্য শান্তি আনে, এটা কোনো সময় নাই। বরঞ্চ বান্দার নেকামল যত বেশি হবে, আল্লাহ তাআলা তার জন্য শান্তি, নিরাপত্তা, সম্মান তত বেশি দান করবে। আলোচ্য আয়াত সূরাতুল মায়েদার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঈমানদার এবং নেকামল ওয়ালাদের কিছু গুণের কথা বলছেন। ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ, যদি আহলে কিতাবরা, তাওরাত ইনজিল ওয়ালারা আল্লাহর প্রতি ঈমান আনতো এবং আল্লাহকে ভয় করত, লাকাফফারনা আনহুম, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিতাম। ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম, তাদেরকে আমি বড় উপভোগ বস্তু, আরামের জায়গা জান্নাতে প্রবেশ করাতাম। এই আয়াত ছিল গত আলোচনা। এই আয়াতের সাথে সামনের ছেষট্টি নম্বর আয়াতের আলোচনা। ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম, যদি তারা তাওরাতের হুকুম বাস্তবায়ন করত, ইনজিলের হুকুম বাস্তবায়ন করত এবং আমি যা তাদের নিকট অবতীর্ণ করেছি কোরআনে কারীম, এটার হুকুম বাস্তবায়ন করত, লাআকালু মিন ফাওকিহিম মিন তাহতি আরজুলিহিম, তাহলে তারা তাদের পায়ের নিচ থেকে অর্থাৎ তলদেশ থেকে তারা তাদের রিজিক লাভ করতে পারত। আগের আয়াতের সাথে আয়াতের মিল। আহলে কিতাবদের মধ্যে একটা গোঁড়ামি ছিল, তাওরাত ইনজিল ওয়ালাদের কাছে ইহুদিদের মধ্যে একটা গোঁড়ামি, যে গোঁড়ামি এখন পর্যন্ত আসছে। তারা সবকিছু মানতে রাজি, কিন্তু শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতে রাজি না। অথচ তাওরাতেই আছে। ইনজিল ওয়ালারা খ্রিস্টানরা তারা সবকিছু মানতে রাজি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং তাদের ইনজিলেই আছে, এটা তারা মানতে রাজি না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিলেন। সাহাবীদের মধ্যে সাহাবীদের মধ্যে কতক সাহাবী এমন ছিলেন যারা আগের কিতাব সম্পর্কে এলেম ছিল তাদের, তাওরাত ইনজিলের এলেম ছিল। তখনকার যুগে তো মাত্র কিতাব বিদায় নিচ্ছি, আমাদের থেকে না অনেক আগে বিদায় নিয়েছে, যার কারণে আমাদের সাথে তাওরাত ইনজিলের সম্পর্ক নাই, যেটাও আছে সেটা বিকৃত। কিন্তু তখনকার যুগে তো মাত্র বিদায় নিচ্ছে তাওরাত ইনজিল। এই এলেমের জ্ঞানী তখনকার যুগে ছিল। তাফসীরের কিতাবে আল্লাহ তাআলা যে আয়াতে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি কোরআনে কারীম অবতীর্ণ করেছি, আমি আল্লাহ তার সংরক্ষণ হেফাজত করব। এই আয়াতের তাফসীরে আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা আনছেন। ঘটনাটা হলো, একজন রাইটার, লেখক এবং বড় উপস্থিত উপস্থাপনা সুন্দর, মামুন রশিদের দরবারে, বাদশা মামুন রশিদের দরবারে বছরে একবার বিভিন্ন ধর্মের আলোচনা হয়, পক্ষ বিপক্ষের আলোচনা হয়। ওই রাইটার একবার এসে তার ধর্মের, খ্রিস্ট ধর্মের আলোচনা সে এমন ভাবে করলো, সবাই আশ্চর্য হল। তাকে বাদশা দরবারের অন্তর্মহলে, রাজদরবারের ভিতরে ডেকে নিয়ে বললেন, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন তাহলে আমি আপনি রাষ্ট্রীয়ভাবে সম্মান দিব, একটা পদ পদবি দেব, আপনার দ্বারা অনেক খেদমত, অনেক সেবা হবে। তখনকার যুগের বাচ্চারা ইসলামের খেদমত করত সত্যিকারের খেদমতের নিয়তে, নিজস্ব কোনো মতাদর্শ তাদের মধ্যে ছিল না। দিনের খেদমত কয়েকভাবে করা যায়। একটা হলো সবকিছু মানি, সালিশ মানি তাল গাছ আমার, ঠিক আছে আমার নামটা থাকতে হবে এখানে। আর ভাই দিনই খেদমতের আপনার নাম থাকার দরকার না, একটু নাম থাকুক।
বাদশা আলমগীরের ব্যাপারে আছে, বাদশা আলমগীরের ব্যাপারে আছে, ছেলেকে পড়ালেখা করার জন্য আসমাই রহমতুল্লাহ আলাইহি নামে এক ওস্তাদের দরবারে দিয়েছিলেন। বাচ্চা দেখাশোনা করতে যেতেন বারবার ওস্তাদের দরবারে, ওস্তাদকে আনাতেন না, ওস্তাদকে আনাতেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জেল কাটা লাগছিল এই জন্য যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দরবারে ডাকছিল তখনকার যুগের দরবারে, উনি বলছেন না, এলেম ওয়ালাকে যদি আপনার দরবারে নেওয়া হয় এলেম ওয়ালাকে অপমান করা হবে, আপনার আসতে হবে এলেম ওয়ালার কাছে। এই জন্য দেখবেন যারা টিউশনি হুজুর রেখে বাসায় বাচ্চা পড়ায়, ছয় মাস এক বছর পড়ায় ফেলছে, উন্নতি নেই। কিন্তু বাচ্চাকে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেয়, ওই বাচ্চার লেখাপড়ার উন্নতি হয়। আমাদের এক লোক হাসির গল্প করছে, এক এলাকার না অনেক দূরের ঘটনা, এক খাদেম সাহেব শুধু আমপাতে আলিফ বা তাসা যে সিবারা কায়দা এটা পড়াতে পারে, আর কিছু পড়াতে পারে না। এক এক টিউশনি পারে দুই তিন বছর চলে এটা দিয়ে, কিভাবে এক খতম হয়ে গেলে আবার পড়ায় না, এটা ভালো করে পড়তে হবে, এটা পড়াতে পড়তে টিউশনি ছুটে যায় আর একটা দরকার। তখনকার যুগের বাচ্চাদের মধ্যে এলেমের প্রতি শ্রদ্ধা ছিল। আলমগীর রহমতুল্লাহ আলাইহির সন্তানকে আসমাই রহমতুল্লাহ আলাইহির দরবারে পড়ালেখা করতে দিয়েছিলেন, দেখতে যাইতেন, মাঝে মাঝে সংবাদ নিতে যাইতেন। প্রত্যেক বিদ্যায় বিদ্বানকে, জ্ঞানীকে, ওস্তাদকে যদি সম্মান করা হয়, ওই বিদ্যা বিদ্বান থেকে, জ্ঞানী থেকে ছাত্র শিক্ষা গ্রহণ করতে পারে। আর যদি শিক্ষককে সম্মান না করা হয়, ইংরেজি শিক্ষক, হিন্দু শিক্ষক, তাহলে স্কুল থেকে ওই ছাত্র শিক্ষা পাবে না, তার জীবন আদর্শ হবে না। এখনো প্রাইমারি স্কুলে, বিভিন্ন স্কুলে হিন্দু স্যার আছে। হিন্দু হয়েছে কি হয়েছে, তার ধর্ম ভিন্ন, কিন্তু তিনি আমার শিক্ষা গুরু, তিনি আমার শিক্ষা গুরু। আমি তো এক কথা বলি, এখনকার সার্টিফিকেট আর পঞ্চাশ বছর আগের সার্টিফিকেট অনেক ব্যবধান। এখনকার এক একজনকে পাইলে সার্টিফিকেট স্তূপ, আগের যুগের ম্যাট্রিক পাস, আইএ পাস, এই ম্যাট্রিক পাস ওয়ালার মধ্যে শিক্ষা আর দীক্ষা, ভদ্রতা যা ছিল, এখনকার যুগে বিসিএস ক্যাডার ওই ভাইয়ের মধ্যেও সেইটা নাই। অনেকগুলো কারণে, একটা কারণ হলো শিক্ষাগুরুকে শ্রদ্ধা এখন নাই। শিক্ষাগুরু থেকে শুধু শব্দ শেখে, তার আদর্শ নেওয়ার চেষ্টা করে না, আদর্শ থাকে না। আসমাই রহমতুল্লাহ আলাইহির কাছে যখন বাচ্চা গেছেন, যার পরে দেখে বাচ্চার অজুর পানি, ওস্তাদের অজুর পানি ঢেলে দিচ্ছে ছাত্রকে, বাচ্চার ছেলে।
বলেন, হুজুর আমি তো আমার ছেলেকে আপনার কাছে আদর্শ সন্তান, সুশিক্ষা, এলেম শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য দিয়েছি। ওস্তাদ বলেন, হ্যাঁ, এই জন্য আমি তাকে শিক্ষা দিচ্ছি, বড়দের খেদমত করার, ওস্তাদের খেদমত করার শিক্ষা দিচ্ছি। বাচ্চা বলছেন, হুজুর আমি এটাতে সন্তুষ্ট না, আমি চাই ওস্তাদের শুধু অজুর পানি ঢেলে দেবে না, ওস্তাদের পা ধোয়াই দিবে, ওস্তাদের পা ধোয়াই দিবে, এটা আমি চাই। তা তখনকার যুগের শিক্ষাগুরুদের প্রতি, শিক্ষকদের প্রতি, জ্ঞানীদের প্রতি বাচ্চাদের বিভিন্ন সম্মান ছিল। সম্মানের কারণে শিক্ষাগুরুরা, শিক্ষকরা স্বাধীনভাবে শিক্ষা দিতে পেরেছে। ওই বাচ্চা মামুন রশিদ যখন ওই পণ্ডিতকে পাইলেন, পণ্ডিতকে ডাক দিয়ে বললেন, আমি আপনাকে একটা নিয়ম দিব, আপনি খুব সম্মান আছেন। পণ্ডিত বললেন, না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। এক বছর পরে আবার সেই অনুষ্ঠান, তাফসিরে কুরতুবির ঘটনা শোনাচ্ছি। এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে ওই ব্যক্তি আজকে ইসলামের পক্ষ নিয়ে, ইসলাম মুসলমান হয়ে ইসলামের পক্ষে তর্ক করার জন্য আসছে। আশ্চর্য, গত বছর বাচ্চা অফার দিলেন, নিলেন না, এবছর মুসলমান হয়ে আসছেন। বাচ্চা জিজ্ঞেস করছেন যে কেন এটা? তখন তিনি বলেন যে আমার কাজ হলো বিভিন্ন ধর্মের কিতাব আমি লেখে লেখে বিক্রি করি বাজারে বাজারে। কোরআনে কারীম যখন আসলো এই আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, তখন আমার মনে সন্দেহ লাগলো যে আল্লাহ তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করেছেন, তিনি এটা সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, এটা কিভাবে? আমি কি করলাম, তাওরাত, ইনজিল আর কোরআন এটা তিন তিন কপি লিখে কিছু পরিবর্তন করে করে আমি এত বেশি মারাত্মক পরিবর্তন না, সামান্য পরিবর্তন করে করে বাজারে নিয়ে গেছি। তাওরাত বিক্রি হয়ে গেছে, ইনজিল বিক্রি হয়ে গেছে, কিন্তু কোরআনে কারীম আমি বিক্রি করতে পারি নাই। সর্বশেষ দাদা আর নাতি আসলো, দাদার খুব পছন্দ, এটা নিবে, এই কপি আমার হাতের লেখার কপি। নাতি দাদা উল্টাই পাল্টাই দেখে নিল না, রেখে গেল। তিন কপি অক্ষুণ্ণ অবস্থা অনেকদিন পড়েছিল, পরে আমি বিক্রি করতে পারি নাই। তখন আমার বুঝে আসছে আল্লাহ তাআলা যে কিতাবের দায়িত্ব নিয়েছেন এমনিতে নেন না, আল্লাহ তাআলা যথার্থ নিয়েছেন, কিতাব কখনো পরিবর্তন হবে না, অপরিবর্তিত অবস্থায় থাকে। কথা আসছিল যে তখনকার যুগের মানুষ অন্য কিতাবের সাথে তাদের এলেম ছিল, সবগুলো কিতাব তখনকার যুগে মাত্র বিদায় নিচ্ছে। বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে সালাম, এমন সাহাবী অনেকে ছিলেন যে সাহাবীদের অতীত কিতাবের এলেম ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রাসূল, আমি যে ইসলাম গ্রহণ করেছি আপনি ইহুদিদের মাঝে বলেন না আগে থেকে।
আপনি আগে ইহুদিদের থেকে সত্যায়ন নেন। ঘরের মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম বারান্দায় বা বাহিরে ইহুদিদেরকে ডেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম কেমন মানুষ? হাদিসে আসছে, হুয়া রাইসুনা রব্বু রাইসিনা, সে আমাদের সর্দার, সর্দারের ছেলে সর্দার, তার বাপ সর্দার, ভদ্র মানুষ, অনেক গুণাগুণ বলতেছে। তখন বললেন, সে যদি ইসলাম গ্রহণ করে? তো না, এটা কখনো সম্ভব না। আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করতে পারে না, সে করবে না গ্রহণ। এ কথা বলতে না বলতেই আব্দুল্লাহ ইবনে সালাম ঘর থেকে বের হয়ে এসে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কথা যখন বলছে তখন এরা বলে, হুয়া শাররুনা ওয়া শাররিনা, হাদিসের শব্দ, সে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, তার বাপ সবচেয়ে নিকৃষ্ট ছিল। ইহুদিদের স্বভাব, এই দ্রুত স্বভাব ইহুদিদের সবসময় থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার হত্যার চেষ্টা করেছে, প্রত্যেকবার হত্যার মূল নায়ক ছিল ইহুদিরা। ইহুদিদের চক্রান্ত বড় মারাত্মক চক্রান্ত। আমার তো সন্দেহ হয় এই যে আমাদের অ্যান্ড্রয়েড সেট, এই যে সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস, এটা ইহুদিদের আবিষ্কার। যদি কোনো মুসলমান আবিষ্কার করতো তাহলে ঈমান রক্ষার একটা রাস্তা থাকতো এগুলো ব্যবহার করতে গেলে, কিন্তু এগুলো ব্যবহার করতে গেলে ঈমান বাঁচানো কঠিন। আপনি ঢোকেন এই মতো দেখেন, হোয়াটসঅ্যাপ তো কিছু নিরাপদ, মেসেঞ্জার তো কিছু নিরাপদ, টেলিগ্রাম কিছু নিরাপদ, এভাবে ঢুকে দেখেন অশ্লীল ছবি অটোমেটিক ভাবে চলে আসবে। ইউটিউবে ঢুকে দেখেন ভালো ছবি দেখবেন, নিচে অশ্লীল ছবি চলে আসতেছে। ইহুদিদের চক্রান্ত এটা। ইহুদিরা এইভাবে আমাদের ঈমানটাকে সরব করে। এই আয়াতের অর্থ, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাত ওয়াল ইনজিল, তারা যদি তাওরাত এবং ইনজিলের বিধানকে বাস্তবায়ন করত, ওয়া মা উনজিলা ইলাইহিম, এবং তাদের কাছে আমি পরবর্তীতে যেটা অবতীর্ণ করেছি কোরআনে কারীম, এটার হুকুমকে তারা বাস্তবায়ন করত, লা আকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, তারা আসমান থেকে রিজিক পাইত, জমিন থেকে তাদেরকে রিজিক দেওয়া হতো। আমরা রিজিক পাই কোন জায়গা থেকে? দুইটা জায়গা থেকে। আসমান থেকে কিভাবে? বৃষ্টি আর রোদ। যদি বৃষ্টি নাই হয় আমাদের দেশের মতো মানুষের পাম্প খুলে পানি উঠাবো, এক হাজার ফিট, দুই হাজার ফিট, তিন হাজার ফিট পানি সব শেষের দিকে চলে যাবে, আর পানি দেওয়া যাবে না। আসমান থেকে আল্লাহ তাআলা রিজিক দান করেন, জমিন থেকে আল্লাহ তাআলা রিজিক দান করেন। জমিন থেকে কিভাবে রিজিক দান করেন? দুনিয়ার যা কিছু খাই না কেন, আপনি দামি রেস্টুরেন্টে খাচ্ছেন, চাইনিজে খাচ্ছেন, কোন উন্নত জায়গায় খাচ্ছেন, কি খাচ্ছেন? আল্লাহ তাআলার বানানো জিনিসকে তারা একটু সংস্কার করে একটু উন্নত করে আমার আপনার সামনে পেশ করতেছে। তারা তো আর আলু বানাতে পারে নাই, তারা তো একটা ধান বানাতে পারে নাই, একটা মাছ বানাতে পারে নাই, এক টুকরা গোশ বানাতে পারে নাই। আল্লাহ এগুলো বানিয়েছেন, এগুলোর উপর যোগ বিয়োগ করে তারা আমাদের সামনে সুন্দরভাবে পেশ করতেছে।
যদি এমন হয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন হয় যে আল্লাহ তাআলা এক বছর জমিনকে বলে দেবে, হে জমিন, তোমার মধ্যে একটা বীজ বপন করলে তুমি একটা ধানই দিবা, এই জমিন তোমার মধ্যে একটা গম বপন করলে একটা গমই দিবা। ইন্ডিয়া সাপ্লাই দেবে, চাইনা সাপ্লাই দেবে, সাপ্লাই দেবে কয়জন? তাদের এই হুকুম দিয়ে দিলে। কিয়ামতের আগের একটা আলামত আছে না, আল্লাহ তাআলা বাম্পার ফলন দিবেন, খুব ফলন দিবেন। আনারগুলো এমন হবে, আনারের অর্ধেক কাটলে ছাতার মতো হবে, যা এখন আস্তে আস্তে হতে যাচ্ছে। একটা আনারতে এক দেড় কেজি হয়ে যায় এখন। কিয়ামতের আগে আল্লাহ তাআলা জমিনকে এভাবে দিয়ে দিবেন সম্পদ। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সূরা ওয়াদ-দুহায় আছে যে আল্লাহ তাআলা জমিনকে হুকুম দেন, জমিন তোমার মধ্যে যা আছে সবকিছু বের করে দিতে থাকো মানুষকে। কিন্তু এই বিশ্বাস মুমিনেরও নাই। কিভাবে নাই? আমি উদাহরণ দিই, বাপ আর ছোট ছেলে গেছে এটিএম বুথে, এটিএম বুথ থেকে বাপ কার্ড দিয়েছে, টাকা বের হয়েছে, কার্ড দেয় টাকা বের, এক একবার দেয় বিশ হাজার আসে, দেয় বিশ হাজার, দুই তিনবার গেছে। ছেলে তো খুব খুশি, আব্বা টাকা নাই এই জায়গার থেকে। বেশ কিছুদিন পর আব্বার কাছে দাবি করে, আব্বা আমার জামা কিনে দেন, এ দাবি করে। আব্বা বলে যে টাকা নেই। ছেলে বলে চিন্তা কি আব্বা, চলেন কার্ডটা এটিএম বুথে যাই, চলেন কার্ড এটিএম বুথে গেলেই তো টাকা আসবে, এক একবার দিলেই বিশ হাজার টাকা করে আসবে। বাপ বলবে, বেটা ওই টাকা এটিএম বুথ দেয় না, টাকা দেয় তোর ভাই, বড় ভাই বিদেশ আছে, সে ব্যাংকে পাঠায়, ব্যাংকের থেকে এটিএম বুথে দেয়, এটিএম বুথ থেকে আসে টাকা, পিছন থেকে কেউ না দিলে এই এটিএম বুথ থেকে আসে না। এক শ্রেণীর মানুষের বিশ্বাস আছে, আমার চাকরি আমাকে খাওয়ায়, আমি বড় শিক্ষিত, তাই না হলে এই চাকরি পাইতাম না। তোমার চাইতে বেশি শিক্ষিত মানুষ রাস্তায় ঘুরতেছে না, তোমার চাইতে বুদ্ধিমান মানুষ অনেকে রিজিকের অভাবে মানুষের দ্বারা যাবে ঘুরতেছে। স্কুল জীবন থেকে কলেজ জীবন পর্যন্ত দেখলে দেখা যাবে কত ভালো ভালো ছাত্র ছিল, তাদের এই সম্মানের ব্যবস্থা নাই, আল্লাহ তাআলা দিয়েছে। আমার ব্যবসা আমাকে খাওয়ায় না, ব্যবসা আমাকে খাওয়ায় না, ব্যবসা মাধ্যম, আল্লাহ তাআলা সরাসরি বান্দাকে রিজিক দেন না। বনি ইসরায়েলকে দিয়েছিলেন আসমান থেকে মান্না সালওয়া, তারা অস্বীকার করে আল্লাহ কি করেছেন, নাফরমানি করেছিল। আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে সরাসরি রিজিক দেন না। ব্যবসা আমাকে খাওয়ায় না, যদি ব্যবসায়ী খাওয়াতো অনেক বুদ্ধিমান আছে ব্যবসায়ী নামে কিন্তু লাভ করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে যত জায়গায় বলছেন একটা শব্দ বলছেন, কুলু মিম্মা রাযাকনাকুম, আমি যেটা দিয়েছি সেটা থেকে খাও, তুমি যেটা উপার্জন করেছো সেটা না, আমি যেটা দিয়েছি।
একটা আরবি প্রবাদ আছে, কাম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু ওয়া জাহিলিন জাহিলিন তাওকাহু মারসুকা। অনেক জ্ঞানী গুণী মানুষ দেখা যায় তাদের রিজিকের রাস্তা বন্ধ, অনেক নির্বোধ মানুষ তাদের রিজিক বড় প্রশস্ত। লালবাগের কুট্টির মানুষ আমার ছাত্র জীবনে একদিন ওদিকে কাটছে, এরা তো কথা কওয়ার আগে গালি দেয়। লালবাগের মানুষ এদের স্বাভাবিক গালি, এটা দোষ না তাদের কাছে। ব্যাংকে গেছে টাকা আনার জন্য, কারণ টাকা নিয়ে আসে স্বাক্ষর করতে পারে না, টিপসই লাগে, ছিল নিয়ম, টিপসই দিতে গেছে। ব্যাংকের ম্যানেজার করছে স্বাক্ষর দিতে চলে শিখেন না, গালি দিয়ে কয় স্বাক্ষর দিয়ে শিখছি এর জন্য আমাদের টাকা গুনিস, আর আমরা স্বাক্ষর দিতে পারি না, আমরা টাকার মালিক। স্বাক্ষর দিতে শিখছি এর জন্য আমাদের টাকা গুনিস সারাদিন ধরে, আর আমরা স্বাক্ষর দিতে পারি না, টিপ দিই, এর জন্য আমরা টাকার মালিক। আল্লাহ তাআলা কাকে রিজিক দেয় কেউ বলতে পারে না, কোত্থেকে দেয়? আসমান থেকে, কোত্থেকে দেয়? জমিন থেকে। আর দুনিয়ায় যা কিছু দেখি না ওই আল্লাহর দেওয়া রিজিকটাকে একটু সংস্কার করে সুন্দর করে আমাদের সামনে দেয়। আল্লাহর দেওয়া রিজিকের বাইরে কোনো কিছু আমাকে খাওয়াতে পারবে না। রাত্রে খাবারের সময় চিন্তা করে দেখেন প্রত্যেকটা জিনিস আল্লাহর দেওয়া। হ্যাঁ, খাবার বানানোর কারণে পরিবর্তন হয়েছে। আগের এক আয়াতের একই আলোচ্য বিষয়, যদি তাওরাত ইনজিল ওয়ালারা, আহলে কিতাব ওয়ালারা কোরআনে কারীমের প্রতি ঈমান আনতো, ঈমানের মধ্যে এটাও শেষ নবীকে নবী হিসাবে মানতো এবং আমার বিধান তারা মানতো, আমি তাদেরকে আসমান থেকে রিজিক দিতাম, জমিন থেকে রিজিক দিতাম। এই বিশ্বাস, এই ইয়াকিন আমাদের প্রত্যেকের আসা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আয়াতের শিক্ষা নিয়ে বাস্তব আমাদের জীবনে বাস্তবায়ন করবার তৌফিক দান করুক।